আমাদের এই বাংলার জমিনে একজন তারিখি এবং মাশহুর আল্লাহর ওলি আরাম করছেন, যানার ইতিহাস বাংলার ইতিহাসের পাতায় পাতায় পাওয়া যায়, যানার Mazar শরীফের বয়স প্রায় ৮০০ বছরের অধিক পুরাতন, যানার আস্তানা শরীফের নাম গাজী আস্তানা। আর এই গাজী আস্তানাতে যে আল্লাহর ওলি, যে বুজুর্গ আরাম করছেন, তানার নাম হযরত জাফর খান গাজী। আর আজকের এই এপিসোডে আপনাদেরকে সেই হযরত জাফর খান গাজীর মাজার ও মসজিদের অজানা কিছু ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানাতে চলেছি।
মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনাদের মিউজবান আরও একটি Dargah শরীফের ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদেরকে আজকের এই ভিডিওতে একজন মশহুর আল্লাহর ওলি এবং তারিখি যোদ্ধা, ইতিহাসের পাতায় সেই যোদ্ধার নামও রয়েছে, তানার Mazar Sharif রয়েছে আমাদের ভারতের West Bengal এর হুগলি জেলাতে, যানার Dargah শরীফের বয়স প্রায় ৫০০ বছরের অধিক, যানার নাম হযরত জাফর খান গাজী। হুগলি জেলার জাফর খান গাজীর Dargah রয়েছে। তো আজকে সেই জাফর খান গাজীর Dargah শরীফে আমি জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছি, আপনাদেরকেও জিয়ারত করাবো এবং হযরত জাফর খান গাজীর Dargah এবং মসজিদটুকি আপনাদেরকে জিয়ারত করাবো এবং সেই জাফর খান গাজীর Dargah এবং মসজিদের টোটাল ইতিহাস কি রয়েছে, পুরোপুরি ইতিহাস কি রয়েছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং আরও একটি বিষয় বলে রাখি আপনাদের, জাফর খান গাজী একজন তারিখি আল্লাহর ওলির সাথে সাথে কিন্তু তিনি একজন যোদ্ধাও ছিলেন। ভারতের ইতিহাসে পাওয়া যায় যে ভারতের West Bengal এ তখন দ্বীন ও ইসলাম আসেনি, তার আগেকার পুরনো বুজুর্গ গাজী, তো গাজী বলতে আমরা যোদ্ধা বুঝি। তো জাফর খান গাজীর মসজিদ এবং মাজার West Bengal এর সবচেয়ে পুরাতন মাজার এবং মসজিদ। তার আগে West Bengal এ কোনো মাজারও ছিল না, মসজিদও ছিল না। তো সেই মশহুর আল্লাহর ওলি এবং সেই তারিখি যোদ্ধার মাজার হযরত জাফর খান গাজীর Dargah তে আজকের আমি যাচ্ছি, আপনাদেরকে জিয়ারত করাবো, যেটুকুই মালুমাত পাবো আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
Jafar Khan Gaji Dargah বা মসজিদ, যেটি বাংলার সবচাইতে প্রাচীনতম মসজিদ বা Dargah, যেটি অবস্থান রয়েছে আমাদের ভারতের West Bengal এর কলকাতা শহর থেকে প্রায় ৭০ কিলোমিটার দূরে হুগলি জেলার অন্তর্গত ত্রিবেণী নামক এক শহরে গাজী সাহেবের Dargah এবং মসজিদটি রয়েছে। তবে বন্ধুরা, এই জাফর খান গাজী Dargahটি দুটো ভাগে বিভক্ত। একটি হলো গাজী সাহেবের পরিবারের সমাধিক্ষেত্র, আরও একটি হলো জাফর খান গাজী মসজিদ। তবে বন্ধুরা, এই জাফর খান গাজী মসজিদটি ১০ গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। তবে যুগের পরিবর্তে আর ১০ গম্বুজ দেখা না গেলেও এখনও আপাতত ৬টি গম্বুজের অবশিষ্ট দেখা যায়। এবং এই জাফর খান গাজী Dargah বা এই জাফর খান গাজী মসজিদটি প্রায় নাকি ৮০০ বছর আগেকার পুরাতন মসজিদ। তবে বন্ধুরা, ইতিহাস বিশ্লেষণকারীদের মতে এই Dargah শরীফটি নাকি বানানো হয়েছিল ১২৯৮ খ্রিস্টাব্দে। তবে বন্ধুরা, এই জাফর খান গাজী Dargah বা জাফর খান গাজী মসজিদটি নির্মাণ করা হয় জাফর খান গাজীর ইন্তেকালের পর। তাহলে বন্ধুরা, এই জাফর খান গাজীটা কে বা তানার মাজার কেন বা এখানে হয়, বা তিনি কিভাবে বাংলার জামিনে প্রথম আসেন, বা তানার আবির্ভাব বাংলার জামিনে কিভাবে হয়েছিল, ডিটেলস ইতিহাস আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ জানাতে চলেছি।
তবে এই জাফর খান গাজী এই হুগলি জেলার ত্রিবেণী অঞ্চলে তিনি কিভাবে প্রথমবার এসেছিলেন তা নিয়ে দুটি ইতিহাস পাওয়া যায়। মুর্শিদাবাদ, যেটি আগে ছিল মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ কেটে হয়েছে মুর্শিদাবাদ। যাই হোক বন্ধুরা, এই মুর্শিদাবাদ বা মুর্শিদাবাদ এলাকায় দিয়ে দুটি আল্লাহর নেককার বান্দা ও ওলি বান্দা এসেছিলেন, যার নাম জাফর মোহাম্মদ খান ও তার ভাইপো শাহ সুফি। তেনারা প্রথম দুজন এসেছিলেন এই বাংলার জমিনে দিন ইসলামের প্রচারে। তবে এই বাংলার দিন ইসলামের প্রচারের উদ্দেশ্যে প্রথম তিনি আসেন সত্যগ্রামের এই অঞ্চলে। তবে তিনি সর্বপ্রথমে এই অঞ্চলের স্থানীয় রাজা রাজা মান্যপতিকে ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত করেন এবং তানাকে ইসলাম ধর্মের মধ্যে নিয়ে আসার পর হযরত জাফর খান গাজী তিনি ইসলাম ধর্মের আরও প্রচারের উদ্দেশ্যে চলে আসেন হুগলি জেলার মোহনার দিকে। তবে তিনি হুগলি জেলার মোহনার দিকে চলে আসার পর তিনি দেখলেন এই হুগলি জেলার মোহনার কাছে আরও একজন শক্তিশালী রাজা থাকে, যার নাম রাজা ভূদেব। তবে ইতিহাসের মধ্যে পাওয়া যায় এই রাজা ভূদেব হচ্ছে একজন কট্টরপন্থী হিন্দু। তবে সেই হিন্দু রাজা রাজা ভূদেব যখন কানে শুনলেন এই ত্রিবেণী অঞ্চলে একজন সুফি বুজুর্গ এসেছেন এবং অনেক হিন্দু মানুষকে মুসলমান ধর্মের দিকে নিয়ে যাচ্ছে, তখন রাজা ভূদেব সঙ্গে সঙ্গে জাফর খান গাজীর সাথে একটি যুদ্ধ ঘোষণা করেন এবং পরের দিন হযরত জাফর খান গাজীর সাথে রাজা ভূদেব যুদ্ধ করেন এবং এই যুদ্ধ অবস্থায় হযরত জাফর খান গাজী নিহত হয়ে যান। তারিখে পাওয়া যায় রাজা ভূদেব হযরত জাফর খান গাজীরকে মুন্ডু থেকে আলাদা করে দিয়েছিল দেহ, তার ধড় আলাদা জায়গায় পড়েছিল এবং দেহ আলাদা জায়গায় পড়েছিল। তবে তেনার ইন্তেকালের পর জাফর খান গাজীর ভাইপো জাফর খান গাজীর সেই মৃতদেহ নিয়ে এই ত্রিবেণী অঞ্চলের হুগলি নদীর পাড়ে তানাকে দাফন করে দিয়েছিল, যেখানে আজও পর্যন্ত তানার পবিত্র Dargah শরীফ রয়েছে। তবে বন্ধুরা, হযরত জাফর খান গাজীর ইন্তেকালের পর তানারই পুত্র উবুল খান পিতার সেই অসম্পূর্ণ সংগ্রামটি চালিয়েছিলেন এবং প্রায় 3 বছর পর রাজা ভূদেবের সাথে যুদ্ধ করেন সেই উবুল খান। তবে এবারের যুদ্ধে রাজা ভূদেব পরাজিত গ্রহণ করেন উবুল খানের হাতে। অবশেষে উবুল খানের হাতে মুসলমান হন সেই রাজা ভূদেব এবং সেই রাজা ভূদেবের কন্যার সাথে বিবাহ করেন উবুল খান। তবে উবুল খানের সেই স্ত্রী ইন্তেকালের পর তানাকে দাফন করা হয় এই Dargah শরীফের মধ্যে। তবে একটা জিনিস আশ্চর্যজনীয় হলো, সেই উবুল খানের মাজার বা Dargah এই Dargah শরীফের মধ্যে নেই বা তার কবরও এই হুগলি জেলার কোনো এলাকায় নেই। আজও পর্যন্ত আশ্চর্যজনীয় বিষয় হলো সেই উবুল খানের Dargah বা কবর কোথায় রয়েছে তা আজও পর্যন্ত খুঁজে পায়নি কেউ। তবে যাই হোক বন্ধুরা, এই Dargah শরীফে কতজন হযরতের বংশধর আরাম করছে, এই জাফর খান গাজীর Dargah-র মধ্যে কতজন তানার বংশধর আরাম করছে সেটুকুই আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো এবং হযরতের আরও একটি কাহিনী আপনাদেরকে এর পরের এপিসোডে আমি শোনাবো। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই জাফর খান গাজীর Dargah-র মধ্যে তানার কতজন বংশধর আরাম করছে। আপনারা কখনো গাজী আস্তানাতে যদি যান তো আপনারা গেলে দেখতে পারবেন যে এই গাজী আস্তানাতে দুটি কক্ষ বা দুটি ঘর রয়েছে। প্রথম যে কক্ষটা রয়েছে সেটি হলো পশ্চিম দিকে, আর দ্বিতীয় যে কক্ষটা রয়েছে সেটি হচ্ছে পূর্ব দিকে। আপনারা যদি প্রথমেই পশ্চিম কক্ষতে ঢোকেন তো আপনাদের চোখে পড়বে সবচেয়ে প্রথমে যে আরবিতে লেখা কিছু শিলালিপি। সেই শিলালিপিতে লেখা রয়েছে কোরআন শরীফের কিছু আয়াত। আরও একটি শিলালিপিতে লেখা রয়েছে আরবি ভাষার এবং উর্দু ভাষার কিছু শিলালিপি। তো সেই শিলালিপিগুলো প্রায় মুছে গিয়েছে। তারপরে আপনাদের চোখে পড়বে আমাদের এই গল্পের আলোচক হযরত জাফর খান গাজীর Dargah. আর এই Dargah শরীফের মধ্যে রয়েছে চারটি পবিত্র মাজার। প্রথম যে মাজার শরীফটি আপনাদের চোখে পড়বে সেটি হলো আমাদের গল্পের আলোচক হযরত জাফর খান গাজী রহমতুল্লাহ তাআলা আলের পবিত্র Mazar Sharif. এবং দ্বিতীয় যে মাজার শরীফটি রয়েছে সেটি হলো জাফর খান গাজীর পুত্র উইন খান গাজী। এবং তৃতীয় যে মাজার শরীফটি রয়েছে সেটি হলো ঘুইন খান গাজীর পবিত্র মাজার, যিনি জাফর খান গাজীর 3 নম্বর আওলাদ। এবং চতুর্থ যে মাজার শরীফটি রয়েছে সেটি হলো জাফর খান গাজীর বড় পুত্র উগুল খান গাজীর স্ত্রী এবং সেই রাজা ভূদেবের কন্যার পবিত্র Mazar Sharif. আর এই চারটে পবিত্র মাজার রয়েছে এই পশ্চিম দিকের কক্ষে। পূর্ব দিকের কক্ষেও এরকম চারটে আরও মাজার রয়েছে, আর সেই চারটি মাজারও আপনাদের এই ভিডিওতে জিয়ারত করাবো। তো বন্ধুরা, এটি হলো সেই পূর্ব দিকের কক্ষ বা পূর্ব দিকের রুম। এই পূর্ব দিকের রুমের মতো পশ্চিম দিকের রুমটি আপনাদেরকে জিয়ারত করিয়েছিলাম, সেখানেও চারটি মাজার রয়েছে আর পূর্ব দিকের রুমেও চারটি মাজার রয়েছে। আর এই পূর্ব দিকের রুমের মধ্যে যে ফার্স্ট যে মাজার শরীফটি রয়েছে সেটি হলো হযরত জাফর খান গাজী রহমতুল্লাহ তাআলা আলের আরও একটি পুত্র তাঁর পবিত্র Mazar Sharif. ইতিহাসে পাওয়া যায় যে হযরত জাফর খান গাজী রহমতুল্লাহ তাআলা আলের প্রায় চারটি পুত্র সন্তান ছিল। দুটি পুত্র সন্তান ওনার পাশে মাজার রয়েছে যেটি পশ্চিম দিকের কক্ষ, আর পূর্ব দিকের কক্ষে রয়েছে আরও একটি পুত্রর মাজার এবং আরও দুটি নাতির মাজার। এই পূর্ব দিকের কক্ষে যে প্রথম যে মাজার শরীফটি আপনারা দেখতে পারবেন সেটি হলো হযরত জাফর খান গাজী রহমতুল্লাহ তাআলা আলের পুত্র হযরত বর খান গাজী এবং তানারই পুত্র হযরত রহিম খান গাজী এবং করিম খান গাজী। এই করিম খান এবং রহিম খান গাজী যে আছে ইনি হলো জাফর খান গাজীর নাতি। এবং তিনটে মাজারের মাঝে আরও একটি ছোট মাজার রয়েছে, তবে এই মাজার শরীফটি কার সঠিকভাবে জানা যায়নি। তবে মাজারের হাইট অনুযায়ী মনে হচ্ছে এই মাজার শরীফটি কোনো একটি মহিলার মাজার হতে পারে। তবে এটি কোন মহিলার মাজার তা আজও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তবে হযরত জাফর খান গাজী দরগাহ শরীফ থেকে বেরিয়ে আসার পর রাস্তার পাশে আরও কিছু মাজার বা Dargah রয়েছে, তবে সেই মাজারগুলোও কাদের সঠিকভাবে জানা যায়নি। তবে সেই সব মাজারগুলো এখন আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, সেই সব মাজারগুলো আপনাদেরকে জিয়ারত করানো যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক Dargah রয়েছে। তো এইসব Dargah সম্পর্কে সঠিকভাবে জানা যায় না। তো এইসব মাজার শরীফের আকৃতি দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন পুরাতন মাজার। আর রিসেন্টলি মনে হয় কোনো একটা কবর বা মাজার হয়েছে। তো এই মাজার শরীফ হতে পারে কোনো খাদেমদের মাজার। তো হযরত জাফর খান গাজী রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার থেকে বেরিয়ে আসার পরে এইসব মাজারগুলো রয়েছে। তো এই মাজার সম্পর্কে কোনো ইতিহাস পাওয়া যায় না। তো হযরতের মাজার শরীফের ইতিহাস পুরো পাওয়া যায় এবং হযরতের মাজার শরীফের বয়স প্রায় ৮০০ বছর অধিক। তবে এইসব মাজার শরীফ বাইরে রয়েছে ওনার। আর হযরতের মাজার শরীফের পাশে হচ্ছে হুগলি নদী। তো আপনাদের দেখায় হুগলি নদীটি। তো এটি হলো হুগলি নদী, আর হুগলি নদীর পাশেই হচ্ছে হযরত জাফর খান গাজীর মাজার এবং তার পরিবারদের মাজার। আর বাইরে অনেক মাজার রয়েছে। তো হতে পারে হযরতের কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভ। তো এইসব মাজার সম্পর্কে কোনো ইতিহাস পাওয়া যায় না। তো হযরতের মাজার শরীফের বাইরে অসংখ্য মাজার ও কবর রয়েছে ছড়িয়ে ছিটে। তো হযরত জাফর খান গাজী রহমতুল্লাহ তাআলা এই ইতিহাস অনেক বড়। তো হযরতের ইতিহাস সম্পর্কে আরও একটি পার্ট 2 আসতে চলেছে, সেই ভিডিওটি আপনারা দেখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে এমন কোনো দরগা শরীফের ভিডিও নিয়ে। তত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।